আজকে I seven processor দিয়ে একটি গেমিং কনফিগারেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে থাকছে i seven six generation processor এবং এমন একটি মাদারবোর্ড রেখেছি যেটি কিনা আপনার নাইন জেন পর্যন্ত সাপোর্ট করে এবং এইট জিবি র্যাম থাকতেছে, থাকতেছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং প্রত্যেকটি প্রোডাক্টে থাকছে বিশাল বিশাল ডিসকাউন্ট। তো চলুন দেখে নেওয়া যাক এই কনফিগারেশনটিতে কত প্রাইস রাখা হয়েছে এবং কোন প্রোডাক্টে কত টাকা প্রাইস ধরা হয়েছে এবং সর্বোপরি কি গিফট রাখা হয়েছে এবং কত টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। এই কনফিগারেশনটি মূলত আমি রেডি করেছি যারা গেমার্সরা রয়েছেন এবং ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনের কাজ খুব স্মুথলি করতে চান এবং যারা অফিসিয়াল পিসি হিসাবে ইউজ করতে চান প্রেজেন্টেশন বা ওয়ার্ড এক্সেলের কাজের জন্য বা বিভিন্ন মিনি প্রিন্টারের সাথে ইউজ করার জন্য, গার্মেন্ট সেক্টরে যেই কাজগুলো রয়েছে সে কাজগুলো কিন্তু খুব অনায়াসে এই পিসি দিয়ে করতে পারবেন। যারা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ খুব স্মুথলি করতে চান তারা কিন্তু খুব অনায়াসেই এই কনফিগারেশন দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি প্রসেসর হিসেবে রেখেছি I seven এর সিক্স জেনারেশনের একটি প্রসেসর। এই প্রসেসরটি ফোর কোর এইট থ্রেডের একটি প্রসেসর এবং এইট এমবি ক্যাশ রয়েছে। এই কনফিগারেশনটিতে এই প্রসেসরটির মূল্য পড়েছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। মাত্র পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু আপনারা I seven six জেনারেশনের এই প্রসেসরটি আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা শুধুমাত্র এই প্রসেসর যদি বাজারে পারচেস করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কিছু মিনিমাম মিনিমাম আপনাদেরকে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা দিয়ে কিন্তু এই প্রসেসরটি সিঙ্গেল আপনাকে পারচেস করতে হবে। অর্থাৎ আপনি কিন্তু প্রসেসরেই শুধুমাত্র প্রসেসরে কিন্তু প্রায় সাতশো থেকে আটশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এরপরে আমি এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি Huananzhi ব্র্যান্ডের এইচ তিনশো এগারো ভিএস ডি ফোর এর একটি মাদারবোর্ড রেখেছি। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে কিন্তু র্যাম স্লট রয়েছে দুইটি, যেখানে আপনারা থার্টি টু জিবি করে আপনারা কিন্তু ম্যাক্স সিক্সটি ফোর জিবি পর্যন্ত এই মাদারবোর্ডটিতে র্যাম সাপোর্ট করাইতে পারবেন এবং সর্বোচ্চ ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ পর্যন্ত এই র্যাম কিন্তু এই মাদারবোর্ডটি দিয়ে সাপোর্ট করাতে পারবেন। কারণ আপনারা জানেন যে সিক্স জেনারেশন থেকে টেন জেনারেশন পর্যন্ত যে প্রসেসরগুলো রয়েছে সেই কনফিগারেশনগুলোতে কিন্তু ছাব্বিশশো ছেষট্টি বাস পর্যন্তই ম্যাক্স র্যাম সাপোর্ট করানো যায় এবং আপনার যদি বত্রিশশো মেগাহার্জের র্যাম সাপোর্ট করাইতে চান সেই ক্ষেত্রে কিন্তু ইলেভেন জেন থেকে ফোরটিন জেনারেশন পর্যন্ত আপনার এই প্রসেসরগুলো ইউজ করতে হবে। তো ভিউয়ার্স, এই এই মাদারবোর্ডটিতে কিন্তু এনভিএমই এবং সাটা দুটি স্লটই রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে এসএসডির যে এনভিএমই এবং সাটা রয়েছে সে দুইটার যে কোনো একটি কিন্তু এখানে বা দুটি এসএসডি কিন্তু এই মাদারবোর্ডটিতে আপনি চালাইতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে এইচডিএমআই এবং ভিজিএ দুটি স্লট থাকার কারণেই আপনারা কিন্তু মনিটর দিয়ে মনিটরের এইচডিএমআই এবং ভিজিএ যে কোনো পোর্ট থাকলেই কিন্তু আপনারা এই মাদারবোর্ডের সাথে কানেকশন করাইতে পারবেন। এই মাদারবোর্ডটিতে সব থেকে বড় একটি ফ্যাসিলিটিস হচ্ছে এই মাদারবোর্ডটি সিক্স জেন থেকে শুরু করে নাইন জেনারেশন পর্যন্ত এই মাদারবোর্ডটি কিন্তু সাপোর্ট করে। অর্থাৎ এখন আপনি এই কনফিগারেশনটি যদি I seven six generation দিয়ে পারচেস করেন, আপনি ইন ফিউচারে কিন্তু এই মাদারবোর্ডটি রেখেই নাইন জেনারেশন পর্যন্ত প্রসেসর কিন্তু আপনি আপগ্রেড করতে পারবেন। অর্থাৎ আপনার এই পিসিটি নাইন জেনারেশন পর্যন্ত আপগ্রেড করার সুযোগ রয়েছে। কোনো কিছু চেঞ্জ ছাড়াই শুধুমাত্র প্রসেসরটা চেঞ্জ করলেই আপনি নাইন জেনারেশন পর্যন্ত আপগ্রেড করে নিতে পারতেছেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকায় কিন্তু আপনারা এই মাদারবোর্ডটি পেয়ে যাবেন। এটি কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ, আপনারা হলোগ্রাম দেখে নেবেন। এটা কিন্তু অফিসিয়াল একটি বোর্ড, তিন বছর ওয়ারেন্টি সহ Huananzhi তিনশো এগারো। আপনারা মাত্র ছয় হাজার টাকায় কিন্তু এই বোর্ডটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটি আপনারা যদি বাজারে কোয়ারি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রায় ছয় হাজার পাঁচশো থেকে সাতশো টাকা বাজেট করা লাগতে পারে। আপনি কিন্তু এই মাদারবোর্ডটিতেও প্রায় পাঁচশো থেকে সাতশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটি র্যাম রেখেছি। আপনারা জানেন যে বাজারে এখন র্যামের হিউজ প্রাইস বেড়েছে, র্যাম এবং এসএসডি ওই দুটি প্রোডাক্টের উপরে হিউজ প্রাইস বেড়েছে। তো ভিউয়ার্স, আপনারা এই কনফিগারেশনটিতে এই র্যাম লাইফ টাইম ওয়ারেন্টি সহ এবং হিটসিঙ্ক সহ মাত্র আঠাশশো টাকায় কিন্তু আপনারা এই র্যামটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। আপনারা শুধুমাত্র এই র্যাম যদি বাজারে কোয়ারি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে শুধু র্যামে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত বাজেট করতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু র্যামেও প্রায় তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, বাজেট টাইটের কারণে আমি এখানে র্যাম এইট জিবি রেখেছি। আপনাকে আমি শুরুতেই বলেছি এখানে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত ম্যাক্স র্যাম সাপোর্ট করাইতে পারবেন। আপনাদের বাজেট যদি বেশি থাকে সেই ক্ষেত্রে আপনি কাস্টমাইজ করে র্যাম বাড়াইয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে এসএসডি হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি সাটা একটি এসএসডি রেখেছি। বাজেট কমের জন্য আমাকে এখানে সাটা রাখতে হয়েছে। আপনারা চাইলে যদি বাজেট বেশি থাকে আপনারা এখানে অবশ্যই এনভিএমই ইউজ করতে পারবেন। আমি চাইবো আপনারা এনভিএমই ইউজ করবেন, কারণ যেহেতু মাদারবোর্ডে এনভিএমই ইউজ করার ফ্যাসিলিটিস রয়েছে, তো আপনারা এই সুযোগটি অবশ্যই রাখবেন। দুইশো ছাপ্পান্ন জিবি যদি এসএসডি নেন তাহলে সেই ক্ষেত্রে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই যদি এসএসডি নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন কাস্টমাইজ করে, সেই ক্ষেত্রে হয়তো আপনাদের আঠাশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত বাজেট পড়তে পারে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে দুইশো ছাপ্পান্ন জিবির পরে উপরে পাঁচশো জিবি বা ওয়ান টিবি এসএসডি লাগাইতে পারবেন। আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, মাত্র এই এসএসডিটি তিন বছর ওয়ারেন্টি সহ মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু এই এসএসডিটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। আমি শুরুতে বলেছি যে বর্তমান এসএসডির হিউজ মার্কেটে প্রাইস বেড়েছে। আপনি শুধুমাত্র এসএসডি বাজারে কোয়ারি করতে গেলে কিন্তু আপনার প্রায় সাতাশশো থেকে আঠাশশো টাকা পর্যন্ত বাজেট করা লাগতে পারে। অর্থাৎ আপনি কিন্তু এসএসডিতেও এখানে প্রায় দুইশো থেকে তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই এসএসডিটির আরও একটি ভালো গুণ হচ্ছে, আমি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে আপনি দেখে থাকবেন আমি কিং স্পেস নিয়ে আলাদা করে একটু কথা বলে থাকি, কারণ কিং স্পেস এই এসএসডিটি এমন একটি এসএসডি, এটি কিন্তু আপনার সেল সার্ভিসটা আপনি খুব ভালো পাবেন। আর আপনার এখানে তিন বছর ওয়ারেন্টি এই এসএসডিটি রয়েছে। আপনার দুই বছর নয় মাসের মাথাতেও যদি আপনার এই এসএসডিটি প্রবলেম করে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নতুন এসএসডি প্রোভাইড করা হয়ে থাকে। কাজেই বাজারে অনেক ধরনের এসএসডি রয়েছে, তারপরেও আমি এই ওয়ারেন্টি সার্ভিসের কথা চিন্তা করে কিন্তু আমি এই এসএসডিটি রেখেছি। তো ভিউয়ার্স, মাত্র পঁচিশশো টাকায় এই কনফিগারেশনটিতে আপনি দুইশো ছাপ্পান্ন জিবি সাটা এই এসএসডিটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে আমি এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটি পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি, এবং এই পাওয়ার সাপ্লাইটির কিন্তু দুই বছর ওয়ারেন্টি রয়েছে এবং এই কনফিগারেশনটিতে এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস পড়েছে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় কিন্তু সম্পূর্ণ দুই বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটি আপনারা পেয়ে যাবেন। এই পাওয়ার সাপ্লাইটি রাখার আরও একটি উদ্দেশ্য হচ্ছে, এই পাওয়ার সাপ্লাইটির কিন্তু কেবল ম্যানেজমেন্টটি অনেক লং রয়েছে। বাজারে আপনারা দুইশো ওয়াটের বা তিনশো পঞ্চাশ ওয়াটের যে পাওয়ার সাপ্লাইগুলো দেখে থাকবেন, ওইগুলোতে কিন্তু কেবল ম্যানেজমেন্টটা ছোট থাকে, যার কারণে আপনার গেমিং যে কেসগুলো রয়েছে, টাওয়ার বা মিড টাওয়ার কেস, সেই কেসগুলোতে কিন্তু সেট আপ করতে খুব কষ্ট হয়ে যায়, অর্থাৎ হয়ই না বললে চলে। তো যার কারণে কিন্তু আমি এই পাওয়ার সাপ্লাইটি রেখেছি। আপনি দুই বছর ওয়ারেন্টি সহ মাত্র বারোশো টাকায় কিন্তু আপনি এই পাওয়ার সাপ্লাইটি পেয়ে যাবেন। আপনি শুধুমাত্র এই পাওয়ার সাপ্লাই যদি বাজারে কোয়ারি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে চোদ্দশো থেকে পনেরোশো টাকা বাজেট করা লাগতে পারে। অর্থাৎ আপনি কিন্তু পাওয়ার সাপ্লাইও প্রায় দুইশো থেকে তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আপনাদের যদি বাজেট ভালো থাকে, আমি এই কনফিগারেশনের সাথে যে পাওয়ার সাপ্লাইটি দরকার সেই হিসাবে কিন্তু আমি পাওয়ার সাপ্লাইটি রেখেছি। আপনাদের যদি বাজেট বেশি থাকে সেই ক্ষেত্রে আপনি আরো ভালো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই এই কনফিগারেশনের সাথে ইউজ করতে পারেন। তো যেহেতু দুই বছর ওয়ারেন্টি রয়েছে, তো আমার মনে হয় না এর বেশি বা এর থেকে দামি পাওয়ার সাপ্লাই এই কনফিগারেশনের সাথে দরকার। তো আপনাদের বাজেট অনুযায়ী আপনারা অবশ্যই কাস্টমাইজ করে নেবেন, আপনাদের সেই সুযোগটি রয়েছে। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে মনিটর হিসেবে রেখেছি এলিট ব্র্যান্ডের উনিশ ইঞ্চির একটি মনিটর রেখেছি। এই মনিটরটি কিন্তু অরিজিনাল ফুল এইচডি একটি মনিটর এবং কোনো পাশে ওইরকমভাবে কোনো নেগেটিভ শো করে না, হালকা হয়তো নেগেটিভ থাকতে পারে, বাট আপনি কিন্তু যারা গ্রাফিক্স ডিজাইন রয়েছে ডিজাইনাররা রয়েছেন বা ভিডিও এডিটরসরা যারা রয়েছেন বা যারা ফুল টাইম অফিসে ইউজ করার জন্য মনিটর চয়েস করতে চাচ্ছেন, তারা কিন্তু আপনারা এই মনিটরটি নিতে পারেন। এটি আপনারা প্রায় বারো ঘন্টা থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত এক নাগারে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই মনিটরটি সম্পূর্ণ এক বছর ওয়ারেন্টি রয়েছে এবং সিক্সটি ফাইভ হার্টজ রয়েছে এর রিফ্রেশ রেট। এই মনিটরটি ফাইভ মিলি সেকেন্ড রয়েছে রেসপন্স টাইম, অর্থাৎ খুব কম বাজেটের মধ্যে একটি বেস্ট মনিটর আপনি বলতে পারেন। তো এই মনিটরটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র পাঁচ হাজার একশো টাকা। এই শুধু মনিটরটি যদি আপনি বাজারে আলাদাভাবে কোয়ারি করেন সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু পাঁচ হাজার পাঁচশো থেকে ছয়শো টাকা বাজেট করা লাগতে পারে। তো এই মনিটরটিতেও কিন্তু আমি একটি ভালো রকমের ডিসকাউন্ট রেখেছি, আপনারা তিনশো থেকে চারশো টাকায় শুধু মনিটরে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে ক্যাসিং হিসেবে রেখেছি রিভেঞ্জার ফায়ার বুলেটের একটি ক্যাসিং রেখেছি, যেখানে সামনে রয়েছে ম্যাশ এবং পাশে রয়েছে টেম্পার্ড গ্লাস। সামনে আপনারা পেয়ে যাবেন দুটি এআরজিবি ফ্যান এবং পিছনে পাবেন একটি একশো বিশ এমএম সাইজের প্রি ইনস্টল তিনটি ফ্যান কিন্তু আপনারা এই ক্যাসিংটিতে পেয়ে যাবেন। এবং পাশে টেম্পার্ড গ্লাস থাকায় কিন্তু এই ক্যাসিংটির লুক অনেকটা বেড়ে গিয়েছে। আপনারা ভিতরে যখন পিসিটি সেট আপ করবেন সেই সময়টি দেখবেন যে আপনারা ভিতরের যেই প্রোডাক্টগুলো রাখা হয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এই কারণে কিন্তু এই ক্যাসিংটির লুকটা অনেক সুন্দর এবং এর উপরেই কিন্তু রয়েছে পিএসইউ শাওয়ার, অর্থাৎ পাওয়ার সাপ্লাইটা কিন্তু ঠিক উপরে জায়গা রাখা হয়েছে এবং এর পাওয়ার বাটনগুলো রয়েছে উপরে, পাওয়ার বাটন এবং ইউএসবি বাটনগুলো উপরে রয়েছে। আপনি ভিডিওতে খুব সুন্দরভাবে দেখে থাকবেন। এই ক্যাসিংটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র বাইশশো টাকা। এই এই সুন্দর ক্যাসিং, পাশে টেম্পার্ড গ্লাস সহ এবং তিনটি একশো বিশ এমএম সাইজের আট জিবি ফ্যান সহ মাত্র বাইশশো টাকায় কিন্তু আপনারা এই মিড টাওয়ার ক্যাসিংটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। আপনারা শুধুমাত্র কেস যদি এই বাজারে কোয়ারি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত বাজেট করা লাগতে পারে। আমি প্রত্যেকটি যেগুলো প্রাইস বলেছি আপনারা একটু বাজারে যাচাই করলে কিন্তু আমার কথার সাথে আপনারা মিল পাবেন। তো ভিউয়ার্স, মাত্র বাইশশো টাকায় কিন্তু আপনারা এই কনফিগারেশনটিতে এই ক্যাসিংটি পেয়ে যাচ্ছেন। এরপরে আমি কিবোর্ড মাউস হিসেবে এখানে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের আট জিবি একটি কিবোর্ড মাউস। যারা গেমার্সরা রয়েছেন তাদের জন্য কিন্তু এই কিবোর্ড মাউসটি বেস্ট হবে, কারণ এখানে গেমিং একটি ফিল পাবেন। তো এই কিবোর্ড মাউসটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় কিন্তু আপনারা গেমিং কিবোর্ড এবং মাউসের এই কম্বো সেটটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। এটিও যদি আপনি বাজারে কোয়ারি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রায় নয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত বাজেট করা লাগতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই টোটাল কনফিগারেশন। এখন এই টোটাল কনফিগারেশনের প্রাইস কত পড়েছে? এই টোটাল কনফিগারেশনের প্রাইস পড়েছে মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা। মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকায় কিন্তু এই টোটাল কনফিগারেশনটি আপনারা পেয়ে যাবেন। আপনারা বাজার মূল্য অনুযায়ী যদি আপনারা এই পিসিটি আলাদা আলাদাভাবে পারচেস করতে যান বা অন্য কোথাও পারচেস করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রায় আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা পর্যন্ত বাজেট করা লাগতে পারে। তো প্রায় আপনারা শুধুমাত্র প্রোডাক্টেই কিন্তু প্রায় তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি বলেছি যে দুটি আকর্ষণীয় গিফট পাবেন। আকর্ষণীয় গিফট এখানে আমি রেখেছি একটি রিসিভার রেখেছি। আপনারা জানেন যে বর্তমানে নেট চালানোর জন্য কিন্তু একটি বড় হ্যাসেল পোহাতে হয়, কারণ রাউটার থাকে এক রুমে, পিসি থাকে আরেক রুমে। সেই ক্ষেত্রে কিন্তু নেট ইউজ করতে খুব সমস্যা হয়। আপনি যদি এই রিসিভারটি লাগিয়ে নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই হ্যাসেলটি আর পোহাতে হচ্ছে না, অর্থাৎ ক্যাবেলের কোনো হ্যাসেলই নেই। আপনি রাউটার বা পিসি যে কোনো রুমে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র এই রিসিভারটি লাগিয়ে দিবেন এবং ফোনে যেভাবে ইউজ ফোনে যেভাবে ওয়াইফাই ইউজ করেন পাসওয়ার্ড দিয়ে, সেভাবে কিন্তু আপনি কানেকশন করে নিতে পারবেন। অর্থাৎ আপনারা একটি পিসিতে কিন্তু এই প্রোডাক্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো এই রিসিভারটি আপনারা বাজারে যদি কোয়ারি করতে যান, এখানে কিন্তু আমি লিখে দিচ্ছি অ্যাপটেক ব্র্যান্ডের, এটি তিনশো এমবিপিএস এবং এটি একশো সাত মডেলের। এবং এর সাথে আরও একটি ফ্যাসিলিটিস পাবেন হচ্ছে, আপনারা জানেন যে ডেস্কটপের সাথে কিন্তু কোনো ইনস্টল ব্লুটুথ থাকে না, কিন্তু আপনি এই রিসিভারটি যদি লাগান সেই ক্ষেত্রে কিন্তু আপনি ব্লুটুথও কাজ করাইতে পারবেন। অর্থাৎ আপনার যে স্পিকার যদি থাকে বা ব্লুটুথে কোনো কিছু শেয়ারিং করা, সেগুলো কিন্তু আপনি এই রিসিভারের মাধ্যমে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই রিসিভারটি যদি আপনারা আলাদাভাবে পারচেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ছয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত বাজেট করা লাগতে পারে। এই রিসিভারটি কিন্তু এক বছর ওয়ারেন্টিও রয়েছে, যে কোনো সমস্যা হলে কিন্তু এক বছরের মধ্যে আপনি রিপ্লেসমেন্ট পাবেন। তো ভিউয়ার্স, এই রিসিভারটি আপনারা এই কনফিগারেশনটিতে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এরপরে আমি আরও একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট রেখেছি, প্রাইস যতই কম হোক এই প্রোডাক্টটি কিন্তু আপনার লাগেই। তো আমি একটি মাউস প্যাড রেখেছি এই কনফিগারেশনটিতে। এই মাউস প্যাডটি আপনি আলাদাভাবে পারচেস করতে গেলে আপনার প্রায় একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত বাজেট পড়তে পারে। তো এই এসএসডিটিও আমি এই কনফিগারেশনটিতে ফ্রি রেখেছি। আপনারা জানেন যে আপনার মাউস যদি খুব স্মুথলি কাজ করাতে চান কারসারটা, তাহলে কিন্তু অবশ্যই একটি মাউস প্যাড লাগে। তো ভিউয়ার্স, আমি এই রিসিভার এবং মাউস প্যাড এই কনফিগারেশনটিতে আমি সম্পূর্ণ ফ্রি গিফট হিসেবে রেখেছি। তো ভিউয়ার্স, এখন এই কনফিগারেশনটি আপনারা যারা ভিডিও এডিটরস বা গ্রাফিক্স ডিজাইনাররা আছেন বা পাবজি ফ্রি ফায়ারের মতো গেম যারা খেলতে চান, তারা কিন্তু খুব নিঃসন্দেহে এই পিসিটি আপনারা পারচেস করতে চান, খুব স্মুথলি কাজ করতে পারবেন। আমাদের এখানে বসে যখন পারচেস করবেন, আমি পিসি সেট আপ করে আপনাদেরকে যেই ধরনের কাজ করতে চান ওই ধরনের কাজ এখান থেকে চেক করে তারপরে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই পিসিটি আপনাদেরকে পারচেস করতে হলে আপনাদের চলে আসতে হবে মিরপুর দশ শাহ আলী প্লাজা মার্কেটের সাতশো পনেরো নম্বর শপ Technovate বিডিতে। এবং আপনি যদি এই পিসিটি কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে যদি পারচেস করতে চান, সেই ক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এক হাজার বিশ টাকা নগদ অথবা বিকাশে অ্যাডভান্স করে কিন্তু আপনারা পিসিটি ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কনফিগারেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।